আজকে একটুখানি চাল কুমড়োর ঘন্ট করবো আর একটু চিকেন করব। তো তার জন্য একটুখানি সমস্ত কিছু আগে থাকতে রেডি করে নিলাম। তো চাল কুমড়ো নিয়ে এসেছিলাম গতকাল বাজার থেকে তিরিশ টাকা দিয়ে। চাল কুমড়োটা ছড়িয়ে মানে অর্ধেকটা ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। এখানে চাল ধুয়ে নিয়েছি ভাতের জন্য, চালটা ভেজানো থাকবে, ভাতটা বেশ সরু সরু হবে, বেশ ভালো হবে খেতে। চিকেন অল্প একটু এনেছিলাম, আলু দিয়ে করবো, আলু কেটে নিয়েছি, সাথে সমস্ত মশলা বাটা আছে। এখানে কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন নিয়েছি, লেবু নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি চিড়ে। তো সমস্ত আগে থাকতে রেডি করে নিয়েছিলাম। আর এখানে একটু ছোটো ছোটো করে সরু সরু করে না চাল কুমড়োটা কুচিয়েছি। তো প্রথমে মাংসটা একটু মাখিয়ে রেখে দেবো সমস্ত কিছুতে। আজকে পরিমাণটাও কম, দুপুরে মানে দুপুরের খাওয়ার মাত্র দুজনের জন্য, তো তার জন্য যেটা করলাম একটু পরিমাণে কমই এনেছিলাম। একটু হলুদ দিলাম, নুন দিলাম, লেবুর রস দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মাখিয়ে নেবো। আর এর সাথে সমস্ত মশলা মাখিয়ে রাখবো একদম কম মশলায়, মানে কম তেল ঝাল মশলা আজকে চিকেনটা রান্না করব। তো এর মধ্যে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা সমস্তটাই বাটা রয়েছে, তবে সেটা এক চামচের মতন। সাথে একটু গোলমরিচের গুঁড়ো, কাঁচা পেঁয়াজ গোলমরিচের গুঁড়ো, কাঁচা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা, সমস্ত কিছু দিয়ে সাথে নুন হলুদ একটু মিষ্টি, আর রঙের জন্য কাশ্মীরি যে লঙ্কার গুঁড়ো সেটা, আর একটুখানি দিয়ে দেবো চিনি। ব্যাস, দিয়ে মাখিয়ে রেখে দেবো প্রায় আধা ঘন্টার মতন। তারপরে মাংসটা রান্না করব, আর পাশাপাশি রান্না করবো চাল কুমড়োটা। তো সমস্ত কিছু মাখিয়ে রাখছি। আর এখানে আমি যেটা করি রেগুলার, ভাতটা যাতে একটু ঝুরঝুরে হয়, তো তার জন্য চালটা আগে থাকতেই ভিজিয়ে রেখে দিই, আধা ঘন্টা এক ঘন্টা ভিজিয়ে রাখলে কী হয়, ভাতটা বেশ ঝুরঝুরে হয়, খেতেও বেশ ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। নাহলে বেশ গলে গলে যায়, সেটা ভালো লাগে না। তো একটু ঝুরঝুরে করার জন্য চালটা আগেই ভিজিয়ে রেখে দিলাম। আর এখানে জলের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে চাল কুমড়োটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। তো চাল কুমড়োটা সেদ্ধ হতে হতে মোটামুটি রান্নাটা আমি শুরু করেই দিয়েছি। একটা কড়াই বসালাম, পুরনো কড়াই বসালাম, একটু পোড়া পোড়া কড়াই, ভারী কড়াইয়ে রান্না করতে সুবিধা হয় তার জন্যই। একটু তেল দিলাম, তেলের মধ্যে প্রথমে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম মাংসের জন্য যে আলুটা দেবো সেগুলোতে, সে আলু আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেবো কম তেলের মধ্যে উল্টে পাল্টে। ওর মধ্যে ফোড়নে দেবো জিরে, শুকনো লঙ্কা দিয়ে যে মাংসগুলো মাখিয়ে রেখেছিলাম, মানে মুরগির মাংসগুলো তো সমস্ত মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা চাপা দেবো মিনিট পাঁচ সাতেকের পর মোটামুটি যখন কষানো হয়ে যাবে তারপর ভেজে রাখা আলুগুলোর মধ্যে দিয়ে দিয়ে দেবো। এখানে আলাদা করে আর মশলা কষানোর কোনো দরকার নেই, মাংসের সাথে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাবে। আর এদিকে চাল কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে, নাবিয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি। মাংসটা মোটামুটি বেশ কিছুটা সময় কষিয়ে নিয়েছি, ভেজে রাখা আলুগুলো দিচ্ছি, আর আলুগুলো সহকারে কষিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। আর বেশ কিছুটা সময় পর ওর মধ্যে একটু জল দিয়ে একটু মাখা মাখা, মানে ঝোলটা সেরকম রাখবো না, একটু গা মাখা মাখা করে নামিয়ে নেবো। তো আজকে অ্যাকচুয়ালি ভেবেছিলাম যে একটুখানি মাছ আনবো, বাড়িতে মাছের ডিমও এসেছিলো একজন বিক্রি করতে, সেটা নিলাম না। তো ভাবলাম মাছ আনবো, তো মা বললো না মাছ আনতে হবে না, একটুখানি চিকেন নিয়ে চলে আয়, বেশি আর ইয়ে করে লাভ নেই, মানে বেশি কিছু রান্না করে লাভ নেই আজকে। তো যাই হোক, দোকানে গেলাম, একটু চিকেন নিয়ে আসলাম, চিকেনটা রান্না করে নিচ্ছি। আর এখানে বড়িগুলো একটু ভেজে নিলাম, চাল কুমড়োটা করবো বলে। তেলের মধ্যে শুকনো লঙ্কা আর কিছুটা দিলাম কালো জিরে দিয়ে বড়িগুলো আগে ভেজে নিয়েছিলাম, তুলে নিয়েছি বড়িটা ভেজে। এবার চাল কুমড়ো সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে সাথে নুন হলুদ একটু মিষ্টি কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিলাম, ব্যাস। আর একটু জল দিয়ে দেবো, সেদ্ধ হয়ে গেছে তাও একটু জল দেবো যাতে মাখা মাখা ভাবটা আসে। আর বড়িগুলো দেবো তো বড়িগুলো বেশ সুন্দর করে মিশে যাবে, তার জন্য এখানে দিচ্ছি। এই বড়িগুলো খেতে বেশ ভালো লাগে। তো একজন কাকু আসেন আমাদের বাড়িতে, উনি দিয়ে যান বড়িগুলো। তবে যেটা দেখলাম যে শীতকালের যে বড়ির স্বাদ আর এখনের এই সময় যে বড়ির স্বাদ আকাশ পাতাল পার্থক্য। উনি নিজেও বলেছেন সেটা, যে এই সময় অতটা স্বাদ পাবো না, কিন্তু শীতের সময় বড়ির স্বাদটা পুরো অন্যরকম। তো যাই হোক, সেই বড়ি দিয়েই চাল কুমড়ো করছি, সাথে পাশাপাশি মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। সময় বেশি লাগলো না, মানে আজকে রান্না করতে খুব একটা সময় লাগেনি, পাশাপাশি সমস্ত কাজ হয়ে গেছে ঘরের, কমপ্লিট করে নিয়েছি আগে সমস্ত কাজ, পাশাপাশি রান্নাটাও প্রায় হয়ে এসছে। তো এবার বড়িগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে আমি এটা নামিয়ে নেবো। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম খুব কম সময়ে খুব দুটো সাধারণ রান্না, একটা চাল কুমড়ো ঘন্ট, তাও হচ্ছে বড়ি দিয়ে, আর সাথে রইল হচ্ছে চিকেন আলু দিয়ে একটু মাখা মাখা রেসিপি আর কি। তো এটাও হয়ে গেছে, এটাও বাটিতে নামিয়ে নেবো। তো বন্ধুরা, আজকে দুটো রান্না দিয়ে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার সাথে আমার রান্নাঘরে। খুব সাধারণ রান্নাগুলো শেয়ার করি, আজকেও তাই করলাম। কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর পরবর্তী পর্বে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো আজকে কিন্তু এতটুকুই, সবাই ভালো থাকবেন, টাটা।